আজকে চিকেন রোল অ্যান্ড রোল পিঠা তৈরি করব, অনেক মজার একটা ফুল পিঠা। তো এটা কীভাবে তৈরি করি সবাই দেখতে থাকুন। আর নারীদের কিভাবে নারীরা স্বাবলম্বী হবে, নিজের পায়ে দাঁড়াবে, টাকা ইনকাম করবে, শুধু পুরুষের উপর ভরসা করে, স্বামীর উপর, ভাইয়ের উপর, বাবার উপর ভরসা না করে মেয়েরা কিন্তু এখন অনেক এগিয়ে আছে। মেয়েরা অনেক টাকা ইনকাম করে। তো আপনারাও পারবেন যারা এখন ওটা কোনো মেয়েরা টাকা ইনকাম না করেন, তো <clears throat> কিভাবে করবেন আজকে একটু আলোচনা করব। তো এই যে এখানে আমি একটা নাস্তা ফুল পিঠা, দেখুন অনেক সহজ, একবারে দশ মিনিটে তৈরি হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর ফুল পিঠা তৈরি করে নিলাম আটা বা ময়দা দিয়ে। তো আপনার হাতে কাছে চালের গুঁড়ি, ময়দা সব কিছু দিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকে আছে, মানে অনেক মানুষ মনে করে মেয়েরা টাকা ইনকাম করা বা মেয়েদের বাইরে কাজ করা ঠিক না, মেয়েদের মানে অনেক আছে মেয়েদের কাজ করা পছন্দ করে না, অনেক পুরুষ বা অনেক ফ্যামিলির মানুষ আছে, মহিলারও, মেয়েরা কেন টাকা ইনকাম করবে বা বাইরে কাজ করবে, কিন্তু এটা জানে না। মেয়েরা দেখবেন বড় বড় পাইলট আছে, বিভিন্ন ব্যাংকে চাকরি করে, তারপরে দেখবেন তাদেরকেও টাকা পয়সার অভাব নাই বাবার ভাইয়ের, তারপরও তারা কেন চাকরি করে? <clears throat> Family মানুষ রেখে, বাচ্চা কাচ্চা রেখে, মানুষ কাজের মানুষ রেখে বাচ্চা কাচ্চাদের দেখাশোনা করার জন্য, অথবা তারা ব্যাংকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে চাকরি করে অনেক মেয়েরাই। তো মেয়েরা ঘরে বসে অনেকেই চাকরি করতে পারবেন আপনারা। তো কিভাবে করবেন হ্যাঁ সেটাই আজকে একটু আলোচনা করব। তো অনেক রকম মেয়েরা অনেক রকমের কাজ করতে পারে, যেমন স্কুলে অনেক আছে, অনেক স্কুলে টিচার যারা একটু শিক্ষিত আছেন স্কুলে টিচিং করতে পারেন, মানে অথবা প্রাইভেট পড়াইতে পারেন। স্কুল অনেকে আছে স্কুলে টিচার, স্কুলও পড়াইতে পারেন, কেজি স্কুল বা সরকারি স্কুলে আর কি চাকরি করতে হলে অনেক ইয়ে লাগে। তো তারপরে আছে মনে করেন অনেকেই বিজনেস করে, বিভিন্ন রকমের বিজনেস করে। তো দেখবেন এই যে অনলাইনে লাইভ করে, লাইভে কত কাপড় বিক্রি করে, যেমন সান সানভিন ভাই তোর তন্নি, কী জানি নাম, সানভি ভাই তন্নি, মানে সে তো অনেক এখন কোটি কোটি টাকার মালিক, তার অনেক অনেক কোম্পানি আছে দেশ বিদেশি, তা তাকে তো সবাই চিনেন। তিনি একজন দেখবেন আগে শূন্য হাতে ছিল, একটা কাপড় মানে থ্রি পিস পরারও কাপড় ছিল না, এখন তার একটা ড্রেস সে একদিনই পরে। তো এভাবে মেয়েরা ইচ্ছা করলে অনেক কাজ করতে পারবেন যারা আছেন যে হ্যাঁ যাদের সামর্থ্য আছে, অথচ তারা অনেকে বলে যে আমাদের সামর্থ্য আছে, আমাদের চাকরি করার দরকার নেই। তো যারা মানে আগ্রহ নাই, উৎসাহ নাই, তারা করবেন না। আর যাদের উৎসাহ আছে তারা করতে পারেন। বিভিন্ন অনেক রকমের কাজ আছে, তো সেগুলো করতে পারেন সবাই।
আর বিশেষ করে ঘরে বসে যেসব মেয়েরা কাজ করতে চান, তো অনলাইনেই বেশি ভালো, মানে অনলাইনে অনেকেই অনেক রকমের কাজ করে, তো সেটাও করতে পারেন। তবে ইউটিউবে যেমন আমরা যে ভিডিও তৈরি করি, <clears throat> video থেকে মানে এখনও ধরেন ইনকাম হয় অল্প আর কি। তো যখনই মনে করেন আপনি ভালো ভালো ভিডিও দিবেন, অনেক ইউটিউবের কাছে পৌঁছে যাবে বা তাদের ভালো মনে হবে। তার যেমন আপনার ভিডিওটা যদি ভাইরাল করে দেয় তাহলে অনেক টাকা ইনকাম করা পারবেন এখান থেকে। তো আমরা যারা ইউটিউবিং করতেছি, যারা করে, তো অনেকেই অনেক রকমের টাকা ইনকাম করে। কত মানুষ আছে, মানুষের কোনো ই মানে অভাব নাই। তো দেখবেন অনেকে আছে যে এই যে কোনো মানে অনেক রকমের ভিডিও তৈরি করে তারা, অনেকে ফানি বা গিয়ে নাচ গানে, তো আপনারা যেটা পারেন, কেউ নাচতে পারে, কেউ গাইতে পারে, কেউ অভিনয় করতে পারে, তো যে যেটা পারে, যেটা পারদর্শী, যার যেটা গুণ আছে সেই গুণটাই তুলে ধরবেন হ্যাঁ ইউটিউবে বা ফেসবুকে। তবে ফেসবুকে এখন ইনকাম নাই, আগে থেকে মানে রেল রিল ভিডিও থেকে তো কোনো ইনকামই দেয় না, তো বড় ভিডিও থেকে হয় শুধু। আর ছবি আপলোড করলে, তারপরে স্ট্যাটাস লিখলেই, এসব কিছু তারকে এখন ফেসবুক। তবে ফেসবুকের মানুষ এখন কাজ মানে কমিয়ে দিছে, তবে এখন ইউটিউবটাই পারফেক্ট। ইউটিউব থেকে অনেক টাকাই দেয়, মানে যাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে গা বা লাখ লাখ ভিউ হয়, তারা কিন্তু অনেক টাকাই ইনকাম করে। তো আমি মনে করি যারা ঘরে বসে যদি বাইরে না কাজ করতে চান, তো ঘরে বসে ইউটিউবিং করবেন, ভিডিও বানাইতে থাকবেন, তারপরে দেখবেন একদিন ঠিকই ভাইরাল হয়ে যাব, তারপরে দেখবেন কত টাকা টাকার অভাব হবে না। তো অনেকেই হয়তো বা বিশ্বাস করে না, কিন্তু যারা টাকা ইনকাম করতেছে তাদের তারা তো জানে যে কত টাকা হয়। মানে এত ব্যাংক ব্যালেন্স, বিদেশে দেশ বিদেশে ঘুরতে ঘুরতে যায় কী জন্য, কার টাকায় ঘুরতে যায়, তারা নিজে ইনকাম করে বিদেশে ঘুরতে যায়, তারা নিজের টাকা ইনকাম করে তারা বিদেশে ঘুরে। তো এই দেখুন আমি ফুলগুনি তৈরি করতে নিতেছি, অনেক সহজ এটা। আপনি একটু লম্বা সাইজ করে রুটি বলে নেবেন, তারপর চামচ দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নেবেন। তারপরে যে আমি তো বানাইতেছি, সবাই দেখতে থাকুন। এটা অনেক সুন্দর করে আপনি ইচ্ছা করলে বানাইতে পারবেন। তো আমি একটু আজকে ট্রাই করলাম আর কি, তাড়াহুড়ো করে বানিয়েছি আর কি। তো ধীরে সুস্থে বানাইলে আরও সুন্দর হতো। তবে আমি এটা আমি রুটি আমি যে সকালে রুটি বানাইছি, রুটি থেকে একটু আটা বেশি মানে <clears throat> বেশি হয়েছে, তো আমি ভাবলাম দেখি এটা দিয়ে কিছু হয় কিনা। তো এরকম একটা আইডিয়া করে একটা পিঠা তৈরি করে নিলাম। তো এটা সবচেয়ে চালের গুঁড়ো বেশি ভালো হতো, মানে চালের গুঁড়ো যেমন সাদা থাকে ধবধবে, তার আটা দেওয়া হবে, ময়দা দেওয়া হবে। এভাবে মানে ধীরে সুস্থে বানাইলে কিন্তু অনেক সুন্দর হতো। আমি একটু তাড়াহুড়ো করে বানিয়েছি এবার। তো এই যে দেখুন পিঠাগুলো কিন্তু ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমি <clears throat> আপনারা যদি একটু ধীরে সুস্থে বানান তো আপনারা অনেক সুন্দর করে বানাইতে পারবেন। তো আমারটা দেখে অনেকেই ঘরে বানাইবেন, দেখবেন। আর আমি এখানে ভিতরে পোর দিয়েছি চিকেন, মানে মুরগি ভাজা, মুরগি ভেজে যা মানে ছোট ছোট পিস করে হাত দিয়ে ছিঁড়ে মানে ই করে নিয়েছি, লম্বা লম্বা করে আর কি। তো শুধু চিকেনই দিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে মুরগির মাংসের সাথে আলু, গাজর, একটু সবজি মিক্স করে মানে একটু পোর বানিয়ে এভাবে দিতে পারেন। তো যেভাবে তেলে ভেজে নিতেছে দেখুন, এভাবে ধীরে সুস্থে ভাজলে কিন্তু খুবই মজা। উপরের ফুলের পাতাগুলো একবার মুসমুসে হবে, কামড় দেবেন একবার কটর মটর করবে, আর ভিতরে নরম থাকবে, সফট, যেখানে চিকেন আছে। তো খেতে খুবই মজা। তো যারা এইভাবে খান নাই একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, ঘরে তৈরি করে নেবেন। তো এই যে আমার ফুলের নাস্তা, এটা ফুলের চিকেন, ধরেন চিকেন রোল ফুল একটা বললেই হয়, মানে প্রথম রোলের মতন করে পরে বাঁকাইয়া দিয়েছি, ফুল হয়ে গেছে। তো এই যে দেখুন এটা একটু বড় করে বানাইছি আর ওগুলো ছোট, ওটা একটু মানে লাল করে ভাজছি, এটা মুসমুস হয়েছে পাতাগুলো, খেতে খুবই মজা। আর যদি মুসমুসে না একটু নরম হয়ে যায়। আর এটা যেহেতু আটা দিয়ে বানানো, সাথে সাথে খেতে হবে, সাথে সাথে খাইলে একটু মুসমুসে থাকে, রেখে দিলে আবার নরম হয়ে যায়। আর চালের গুঁড়ি দিয়ে বানাইলে কিন্তু হয়তো সহজেই ই হয় না, মানে নরম হয় না, ওগুলো শক্ত থাকে। তো যে যেরকম কেউ কেউ নরম পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।